আমি ভাই সব খাবার রান্না করতে পারি কাচ্চি বিরিয়ানি ছাড়া, কারণ আমি মাইন্ড সেট আপ। আমার বহু আগে ছোটবেলায় দেখছিলাম আমার মাকে ধমক দেওয়ার কারণে ভাত রান্না করেন আর কি তরকারি রান্না করেন। আমার আব্বা হিসাব বলছে যে বলতেছে আপনারটা আপনি রান্না করে খান। আমার আব্বা তো বিপদে পড়ে গেল। ওই ভয়ে আমার জীবনে আমি রান্না বান্না সবকিছু, আমি প্রায় একশো মানুষের খাবার রান্না করার মতো আমার আমিও আমি পারি, শুধু কাচ্চি বিরিয়ানিটা পারি।
স্পেশালি Mousumi আপার হাতের কোন রান্না আপনার ভালো লাগে?
সবটাই ভালো লাগে, কিন্তু ও কিছু চাইনিজ আইটেম আর কিছু স্পেশাল কিছু বিফ আইটেমের মানে মাংসের কিছু রেসিপিও জানে। It's really fabulous, যেটা নাকি অনেকবার আমি খেয়েছি। মানে বিফ যে তেল ছাড়া রান্না করা যায়, আরো আরো কি কি আইটেম যেন করা যায়, এইগুলি মৌসুমীর কাছ থেকে আমি শিখেছি। ও যেরকম মানে স্টার সুপারস্টার, যে কোনো জায়গায় দখলদারিত্ব ওর সুপারস্টার গিরি আছে। ও ভালো গাড়িও গাড়িও চালায়, কিন্তু চমৎকার গাড়ি চালায় কিন্তু। যাক, বেশি প্রশংসা করতে গেলে আবার ফুলে যাবে, দরকার নাই এমনি।
রেস্টুরেন্ট বিজনেসে কেন ভাই? খাবারের ব্যবসা কেন? শুরুটা খাবার মানে খাবার ব্যবসা।
এটা তো এটা তো কি বলে হালাল, সবচেয়ে পৃথিবীর সবচেয়ে হালাল জিনিস।
নিজের ছেলে ভালোবাসে।
হালাল জিনিসের বিজনেস করতে এসে আমাকে প্রশ্ন করবি, দরকার নেই তো। আমি হালাল কাজটা করছি, আমি একদম ক্লিয়ার কথা,
আচ্ছা, আর আপনি সামনে ঈদ আসতেছে কিন্তু, বুঝছো, ঈদের দুটো টিপস। আপনি বলছিলেন যে দই দই পাততে পারেন খুব ভালো, আমাকে একবার বলছিলেন, এটা আসলে কিভাবে
নিজে নিজে শিখছি। আমি ভালো দই পাততে পারি, আরো অনেক কিছু করতে পারি, ভালো মারতেও পারি আমি।
এই অভ্যাস?
এটা সিনেমা অনেক দেখছি।
এরকম সিনেমা অনেক সময় শোনা যায় যে আপনারা ইচ্ছা করে দেখা গেছে একজনের শুটিং এর দৃশ্যে বা সরাসরি মেরে দিলেন, সে ব্যথা পাইল, এটা কি আপনি ইচ্ছা করে করছেন?
না, সরাসরি কাউকে মারিনি।
না, মিশা ভাইয়ের ব্যাপারে এরকম কমপ্লেন আছে যে সে বাপ্পি চৌধুরী বলছে যে মিশা ভাই মামারে ফেলে।
তার মেরে ফেলতে চেয়েছিল।
ও এটা বেশি ইয়ে, বেশি পণ্ডিত তো, হ্যাঁ, ও বকাও খায় এরকম। আমরা যেরকম বন্ধু সার্কেল যদি বসি না ভাই, একটা কথা বলি, যেরকম অমিত, আমি, মিশা, শাহিন আমল, শাহিন আলম মারা গেছে, আল্লাহ জান্নাত নসিব করুক। আমরা এই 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 লেভেলের চার পাঁচজন ফ্রেন্ড থাকলে ওখানে শয়তানও বসবাস করে না আমার মনে হয়। আবার মাঝে মধ্যে ফেরেশতাও থাকে, ফেরেশতাও থাকে। যাই হোক, মিস করি, মানে আসলেই মিস করি। আমিন খান, মিশা, শাহিন আলম, আমি, অমিত হাসান, এই জিনিসগুলিকে আমি প্রচুর মিস করি।